বুথের মধ্যে যদি সেন্ট্রাল ফোর্স ঢোকে এবং চারদিকটা পুরো কর্ডন করে রাখে গোটা বুথকে, মানে যেখানে ভোট হবে সেই বুথকে, পোলিং বুথকে, প্লাস এরিয়া ডমিনেশন যদি ঠিকমতো করে, তৃণমূল পালানোর পথ পাবে না, আমি বলে দিচ্ছি। কয়েক মাসের মধ্যেই তাকে বলা হবে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তো আছেই, পশ্চিমবাংলায় তৃণমূল ক্ষমতায় আছে, নিরাপত্তা একেবারে সবার জন্য নিশ্চিত হয়ে যাবে, এটা আবার কী করে আপনি বললেন? সুতরাং এটা সম্ভব না, কারণ এই দলটা প্রশাসন চালাতে পারে না তো, এই দলটা প্রশাসন চালাতে জানেই না। যারা প্রশাসনে বসে আছে সবকটা যেন জমিদারের সব সন্তান, জমিদার যেভাবে জমিদারি চালাতো এ সেইভাবে চালায়। তো খারাপ অবস্থা। সিপিএম খারাপ ছিল, সিপিএম একদম ভালো ছিল না, কিন্তু কত খারাপ হয়েছে হওয়া যায় এটা বোধহয় এরা রেকর্ড করে দেখালো। এরা রেকর্ড খারাপ, এদের সঙ্গে একমাত্র লালুর জমানার তুলনা চলে, এরা লালুকেও মনে হয় টপকে গেল। ফলে তাদের আর সেইখানে সেই করার ক্ষমতা নেই, সেই বদমাইশিটা করতে পারবে না। কিন্তু তারপরেও বলবো যে এই পশ্চিমবঙ্গের শাসক দল তারা তো মরিয়া হয়ে উঠেছে, তারা খুব ভালো জানে যে যেদিন ক্ষমতা থেকে যাবে তারপরের দিন পিঠে তেলও বোলানোর সময় পাবে না, পাবলিক শুরু করে দেবে। তার তারপর থেকে বৈধ ভোটারকে রাখার প্রক্রিয়া চলছে। সেখানে যদি কোথাও মনে হয় যে বয়স্ক মানুষদের অসুবিধা হচ্ছে, নির্বাচন কমিশন এটাও বলেছে যে যাদের বয়স আশির ওপরে তাদের বাড়ি গিয়ে কাজ করে আসবে, বলে দিয়েছে তো। যারা অসুস্থ তাদের বাড়ি গিয়ে কাজ করে আসা হবে। আর কি চাইছে? What more do they want? ওই কোন এমপি কী বললেন না বললেন উনিকে একটু পড়াশোনা করতে বলো, যাতে ভালো করে নির্বাচন কমিশন কাকে বলে, সংবিধানে কোন ধারায় নির্বাচন কমিশনকে কী ক্ষমতা দেওয়া আছে, একটু পড়াশুনো করুক। পড়াশুনো না করলে এইসব কথাই বলবে আর কি। পাঁচ বছর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রাদ্ধ করতো, একেবারে যা তা গালি দিত, যা তা বলতো, কারণ ও তখন সিপিএম করতো, সিপিএমের যুবনেত্রী ছিল, প্লাস সিনেমা স্টার ছিল, ফলে ধরাকে সরা ভেবেছিল এবং তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কী কী বলছিল ওগুলো পাবলিক ডোমেইনে আছে, আমার বলে দেওয়ার দরকার। তৃণমূল কংগ্রেস কর্মীদের বলবো ভালো করে দেখুন, আপনারা যারা সিপিএমের বিরুদ্ধে লড়েছিলেন, আপনারা যারা জীবন জীবিকা আপনাদের তছনছ হয়ে গেছে সিপিএমের আক্রমণে, আপনারা তৃণমূলের হয়ে লড়াই করেছিলেন, আপনাদের সব বাদ দিয়ে কাদের এনে বসিয়েছে? মানে মূল কারণ হচ্ছে অতিরিক্ত লোভ। কেউ দলটাকে ভালোবেসে করে না, কারো কোনো আদর্শ নেই, কারণ দলটারই তো কোনো আদর্শ নেই। কেউ বামপন্থী আদর্শ হলে সে বামপন্থী দল করবে, জাতীয়তাবাদী আদর্শ হলে বিজেপি করবে, এইসব দলগুলো আদর্শভিত্তিক দল। আমি বামপন্থী দলকে একদম পছন্দ করি না, কিন্তু একটা আদর্শ নিয়ে চলে ওরা। কিন্তু এই এমন একটা দল যার কোনো আদর্শ আদর্শ নেই, তখন সেই দলটা লোকে করে কেন? কামানোর জন্যে। এই দল করলে নিশ্চিত কামাই, এখানে দালালি করে কামাই, সেখানে ভয় দেখিয়ে কামাই, ওখানে তোলাবাজি করে কামাই, ওখানে প্রমোটারকে ধমকে চমকে কামাই, ওখানে হসপিটালে দালালি করে কামাই, ফলে নানা রকম কামাই আছে। দুশো চোদ্দোই সংখ্যাটা কী আমি বুঝলাম না। কেউ বলে দুশোর বেশি পাবো, কেউ বলে দেড়শোর বেশি পাবো ইত্যাদি। হঠাৎ দুশো চোদ্দোটা কোন অঙ্ক হলো আমি বুঝলাম না। ও যে বলছে তার অঙ্কও তেমনি আর কি। যাই হোক, আমার কথা হচ্ছে উনি যেভাবে কথা বলছেন তো সেইভাবে কথা বলা যায় না, কোনো মুখ্যমন্ত্রী এই টোনে কথা বলে না। উনি যদি বলতেন যে আমরাই জিতবো, আমার কোনো কথার কোনো আপত্তি ছিল না, উনি বলতেই পারেন সেটা। জিতবে না, কচু হবে, ঘেঁচু হবে, এগুলো কী সব শব্দ আমি জানি না। উনি এই ধরনের কথা বলতে অভ্যস্ত। যদি বিজেপি নিজেও বলে জিতবো না, পাবলিক জিতিয়ে দেবে। বিজেপি নিজেও জিতবে না এটা কোথাও বলেনি, বিজেপি অবশ্যই জেতার চেষ্টা করছে এবং পাবলিক জিতিয়ে দেবে, নিঃসংকোচে আমি বলে দিতে পারি।
স্যার, ছাব্বিশ পড়ে গিয়েছে, হাই ভোল্টেজ যে নির্বাচন, সেই নির্বাচন এক এক করে সেই নির্বাচনের কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে গেছে। এরই মধ্যে বিরোধী দলনেতা তিনি রাষ্ট্রপতি শাসনের দাবি তুলেছেন, কোথাও গিয়ে কি নিরাপত্তার প্রশ্ন এখনও থেকে যাচ্ছে?
না, নিরাপত্তা প্রশ্ন তো আছেই। পশ্চিমবাংলায় তৃণমূল ক্ষমতায় আছে, নিরাপত্তা একেবারে সবার জন্য নিশ্চিত হয়ে যাবে, এটা আবার কী করে আপনি বললেন? সুতরাং এটা সম্ভব না, কারণ এই দলটা প্রশাসন চালাতে পারে না তো। এই দলটা প্রশাসন চালাতে জানেই না। যারা প্রশাসনে বসে আছে সবকটা যেন জমিদারের সব সন্তান, জমিদার যেভাবে জমিদারি চালাতো এ সেইভাবে চালায়, প্রশাসন এইভাবে চলে নাকি? ন্যাচারালি এদের হাতে মানুষের নিরাপত্তা বলে কিচ্ছু নেই। এরা নিরাপত্তা দেয় কাউকে, কাকে? চোরকে। এরা নিরাপত্তা দেয় ক্রিমিনালকে। এদের নিরাপত্তা পায় শাহজাহান, এদের নিরাপত্তা পায় যারা চাকরি চুরি করে চাকরিতে পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারা নিরাপত্তা পায়। সাধারণ মানুষ কেন নিরাপত্তা পাবে? তাই নিরাপত্তার প্রশ্ন থেকে যায়। এবং সবচেয়ে বড় কথা যে এখানে সংবিধানকে যেভাবে এরা ভুলুণ্ঠিত করেছে, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি, আমি দলের মুখপাত্র ভুলে যাও, আমি একজন সাধারণ মানুষ, আমি মনে করি যে এই সরকারটাকে অবিলম্বে বরখাস্ত করা উচিত। দলের হয়ে আমি আবার বলছি, দল দাবি বা তার সেগুলো অন্য বিষয়, ব্যক্তিগতভাবে আমি মনে করি এই সরকারটাকে অবিলম্বে তাড়িয়ে দেওয়া উচিত। কারণ এত খারাপ অবস্থা, সিপিএম খারাপ ছিল, সিপিএম একদম ভালো ছিল না, কিন্তু কত খারাপ হয়েছে হওয়া যায় এটা বোধহয় এরা রেকর্ড করে দেখালো।
পশ্চিমবঙ্গের অবস্থার উপর ভিত্তি করে।
এরা রেকর্ড খারাপ, এদের সঙ্গে একমাত্র লালুর জমানার তুলনা চলে, এরা লালুকেও মনে হয় টপকে গেছে।
স্যার, আরেকটা বিষয়, এই পশ্চিমবঙ্গে বারবার শাসক দলের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে যে তারা বল প্রয়োগ করে নির্বাচনের যে ফলাফল সেটাকে কোনোভাবে অন্য পথে পরিচালিত করে। দিলীপ ঘোষ তিনি একটি মন্তব্য করছেন যে বুথের ভেতরে সেন্ট্রাল ফোর্স সেটি নিয়োগ করার জন্য, এই বিষয়টিকে কতটা সমর্থন করছেন?
একটা কথা বলি, সেটা হচ্ছে উনি তার ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে বলেছেন এবং আমি মনে করি ঠিকই বলেছেন। দেখো, দু হাজার এগারো সালের নির্বাচনটা এখনও অনেকেরই মনে আছে, আমার তো মনেই আছে। এবং সেবারে সেন্ট্রাল ফোর্স কিন্তু মাছি গলতে দেয়নি, প্রত্যেককে তার কার্ড ভালো করে চেক করে ঢুকিয়েছে, বদমাইশগুলোকে সব ধরে নিয়ে বার করে দিয়েছে, কারোকে এমন চমকেছে তারা পালিয়ে গেছে। ফলে দু হাজার এগারো ছিল একটা মডেল ইলেকশন, কিন্তু তারপরে সেন্ট্রাল ফোর্স এইভাবে তাদের ভূমিকা পালন করতে আমরা দেখিনি। তাই আমরা আশা করব সেন্ট্রাল ফোর্স তার ভূমিকা পালন করবে। সবচেয়ে বড় কথা, বুথের ভেতরে অবশ্য এবারে সেই সম্ভাবনা কিছুটা কমেও গেছে। তার কারণ হচ্ছে এই সমস্ত যে সমস্ত জাল জালিয়াত শিক্ষকগুলো সব ঢুকেছিল, অনেকেরই চাকরি গেছে, সেগুলো তো অনেকে প্রিজাইডিং অফিসার হয়ে বসেছিল, ফলে তারা তো ওই শাসক দলকেই বাঁচিয়েছিল। এবার অধিকাংশই তারা গেছে, তাদের চাকরি গেছে, ফলে তাদের আর সেইখানে সেই করার ক্ষমতা নেই, সেই বদমাইশিটা করতে পারবে না। কিন্তু তারপরেও বলবো যে এই পশ্চিমবঙ্গের শাসক দল তারা তো মরিয়া হয়ে উঠেছে, তারা খুব ভালো জানে যে যেদিন ক্ষমতা থেকে যাবে তারপরের দিন পিঠে তেলও বোলানোর সময় পাবে না, পাবলিক শুরু করে দেবে। তার তারপর থেকেই ওরা কি করেছিল, ওরা যেভাবে দু হাজার একুশে বিজেপির মানে দু মাসের মধ্যে আটান্ন জন কর্মীকে খুন করে ফেলে দিয়েছিল, মানুষ তার সব কটা হিসেব বুঝে নেবে। ফলে এদের তো আতঙ্ক, এরা তাই শেষ মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। ফলে সেক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সকে আরও কঠোর হতে হবে, এদের যারা বদমাইশি করে জালিয়াতি করে তাদের ধরে তুলে নিয়ে চলে যেতে হবে। এবং বুথের মধ্যে যদি সেন্ট্রাল ফোর্স ঢোকে এবং চারদিকটা পুরো কর্ডন করে রাখে গোটা বুথকে, মানে যেখানে ভোট হবে সেই বুথকে, পোলিং বুথকে, প্লাস এরিয়া ডমিনেশন যদি ঠিকমতো করে, তৃণমূল পালানোর পথ পাবে না, আমি বলে দিচ্ছি।
স্যার, তৃণমূল বারবার ইসিআইকে বিভিন্নভাবে নিশানা করেছে। এই সময় রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ইসিআই ইসিআই এর যে শুনানি প্রক্রিয়া, সেই শুনানি প্রক্রিয়ার জন্য বিভিন্ন মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে, তার স্বামীকেও ডাকা হয়েছে, তিনি হেনস্থার শিকারের কথা তুলছেন।
না, আমার কথা হচ্ছে যে ইসিআই চাইছে যে একদম একটা পারফেক্ট ভোটার লিস্ট হোক, যে ভোটার লিস্টে মানুষ মানে কোনো বেআইনি জাল ভোটার থাকবে না, ভারতের নাগরিক নয় এমন কোনো ভোটার থাকবে না, এমন ভোটার থাকবে যে ভারতের নাগরিক বৈধ ভোটার। ফলে এটা অবৈধ ভোটারকে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া চলছে, বৈধ ভোটারকে রাখার প্রক্রিয়া চলছে। সেখানে যদি কোথাও মনে হয় যে বয়স্ক মানুষদের অসুবিধা হচ্ছে, নির্বাচন কমিশন এটাও বলেছে যে যাদের বয়স আশির ওপরে তাদের বাড়ি গিয়ে কাজ করে আসবে, বলে দিয়েছে তো, যারা অসুস্থ তাদের বাড়ি গিয়ে কাজ করে আসা হবে।
কিন্তু
আর কি চাইছে? What more do they want?
কিন্তু বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে যে আশি ঊর্ধ্ব যে সমস্ত বৃদ্ধ মহিলা বা যারা আছেন তাদের সশরীরে হাজিরা দিতে বলা হচ্ছে, বিভিন্ন বিভিন্ন বিএলও
এদের না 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 নির্বাচন যারা বলছে সশরীরে হাজিরা দিতে তারা ঠিক বলছে না, জানি না।
বিভিন্ন বিএলওদের উপর অভিযোগ উঠছে।
আমার কথা হচ্ছে তারা হয়তো নির্বাচন কমিশনকে ছোট করার জন্য এটা করতেও পারে, কেউ কেউ কোন বিএলও করেছে আমি বলতে পারবো না, কিন্তু যাদের যেতে বলা হচ্ছে তারা যেন বলে দেয় যে নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী আমার কাছে নির্বাচন কমিশন আসবে, আমি বৃদ্ধ মানুষ, আমি যেতে পারবো না, আমি বলেছি নির্বাচন কমিশন তাদের যাবে। ঠিক কত বছর বয়স হলে নির্বাচন কমিশন বাড়ি যাবে বলেছে, আশি না পঁচাশি আমি এই মুহূর্তে বলতে পারছি না, বলতে পারছেন, তাহলে পঁচাশি, পঁচাশি হলে ডেফিনেটলি নির্বাচন কমিশন বাড়ি যাবে।
পঁচাশি।
তার বাইরে যারা সুস্থ তারা ডেফিনেটলি যেতে পারে, আর অসুস্থ হলে নির্বাচন কমিশন তারও বন্দোবস্ত করে রেখেছে। তাই ওই কোন এমপি কী বললেন না বললেন উনিকে একটু পড়াশোনা করতে বলো, যাতে ভালো করে নির্বাচন কমিশন কাকে বলে, সংবিধানে কোন ধারায় নির্বাচন কমিশনকে কী ক্ষমতা দেওয়া আছে, একটু পড়াশুনো করুক। পড়াশুনো না করলে এইসব কথাই বলবে, আর কী করবে।
স্যার এর মধ্যেই সায়নী ঘোষ তিনি বলছেন ছাব্বিশে খেলা হবে, অবশ্যই খেলা হবে, হাত গুটিয়ে খেলা হবে, এই সমস্ত মন্তব্য কেন এরই মাঝে?
ও যে যে যেমনি সে তো তার সেরকমই মন্তব্য করবে। আমি তো দেখেছি এই এই এমপিকে পাঁচ বছর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রাদ্ধ করতো, একেবারে যা তা গালি দিত, যা তা বলতো, কারণ ও তখন সিপিএম করতো, সিপিএমের যুবনেত্রী ছিল, প্লাস সিনেমা স্টার ছিল, ফলে ধরাকে সরা ভেবেছিল এবং তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কী কী বলছিল ওগুলো পাবলিক ডোমেইনে আছে, আমার বলে দেওয়ার দরকার নেই।
হুম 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 যা তা বলতো। হুম
এখন বলে না ধর্ম বদলালে প্রমাণ করতে হয় গুরুকে, এখন সে ধর্ম বদলেছে, তাকে এমপি করে দেওয়া হয়েছে। দীর্ঘদিন যারা তৃণমূল কংগ্রেস করেছে তাদের না দিয়ে একে এমপি করা হয়েছে। আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের বলবো ভালো করে দেখুন, আপনারা যারা সিপিএমের বিরুদ্ধে লড়েছিলেন, আপনারা যারা জীবন জীবিকা আপনাদের তছনছ হয়ে গেছে সিপিএমের আক্রমণে, আপনারা তৃণমূলের হয়ে লড়াই করেছিলেন, আপনাদের সব বাদ দিয়ে কাদের এনে বসিয়েছে। ফলে আপনারা এবারে সতর্ক হন, এই দলটা কিচ্ছু গুরুত্ব দেবে না। এই তো মৌসম বেনজির নূরকে নিয়ে গিয়েছিল, একটু আগে খবর পেলাম মৌসম বেনজির নূর আবার কংগ্রেসে ব্যাক করেছে। ভাঙন হচ্ছে, থাকবে না কেউ। আর এই জাহাজ যখন ডুবে যায় না, বা প্রথম পালা ইঁদুরগুলো সব ওরা জানে জলে ডুববে, তাও জলে ঝাঁপিয়ে পড়ে। ফলে এখন সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ও তারপরে কি বললো না বললো কিচ্ছু যায় আসে না। আর কি খেলা হবে, উল্টো খেলা হচ্ছে। তারপরে ইলেকশনে যখন হারবে তখন কি খেলা হবে তখন দেখা যাবে, সে অন্যরকম খেলা হবে। আপাতত ইলেকশন হোক, তারপর বুঝিয়ে দেওয়া হবে।
স্যার আপনি যেটা বললেন ইঁদুরগুলো পালাবে, তৃণমূলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিবসেও এমন অনেক ঘটনা সামনে এসেছে, গোষ্ঠী কন্দলের মতো ঘটনা সামনে এসেছে, পতাকা তৃণমূলের পতাকা তৃণমূলের কর্মীরাই ছিঁড়ে ফেলছে, এই কি একটা মূল কারণ হবে তাদের পতনে?
না, পতনের মূল কারণ হচ্ছে অতিরিক্ত লোভ।
কেউ দলটাকে ভালোবেসে করে না, কারো কোনো আদর্শ নেই, কারণ দলটারই তো কোনো আদর্শ নেই। কেউ বামপন্থী আদর্শ হলে সে বামপন্থী দল করবে, জাতীয়তাবাদী আদর্শ হলে বিজেপি করবে। এইসব দলগুলো আদর্শভিত্তিক দল। আমি বামপন্থী দলকে একদম পছন্দ করি না, কিন্তু একটা আদর্শ নিয়ে চলে ওরা। কিন্তু এই এমন একটা দল যার কোনো আদর্শ নেই, কোনো রকম কিচ্ছু আদর্শ নেই। দলটা ক্ষমতায় এসেছিল সম্পূর্ণভাবেই তৃণমূল সিপিএমকে ক্ষমতা থেকে সরাতে। যেই সিপিএমকে ক্ষমতা থেকে সরিয়েছে সেই দলটার সামনে একটা বিরাট ক্রাইসিস। দলটা টিকে আছে কেন? এটা সুশাসন দিলে মানুষ নিশ্চয়ই এদের বিশ্বাস করতো। অনেক আঞ্চলিক দল আছে যারা আদর্শ ভিত্তিক একটা দল হয়ে গেছে, যেরকম অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি। অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি যখন এসেছিল এবং ন মাসের মধ্যে ক্ষমতায় চলে এসেছিল দল প্রতিষ্ঠার, অনেকে বলেছিল দলটা কদিন টিকবে, কিন্তু দেখা গেল আস্তে আস্তে তেলেগু অস্মিতা থেকে এক ধরনের কি বলবো অন্ধ্রপ্রদেশের উন্নয়ন বা তেলেগুদের উন্নয়নের ভাবনা, এগুলো নিয়ে এক ধরনের মতাদর্শ বানিয়ে ফেলেছে। এই এমন একটা দল যার কোনো আদর্শ নেই, যার কোনো আদর্শ নেই, তখন সেই দলটা লোকে করে কেন? কামানোর জন্যে। এই দল করলে নিশ্চিত কামাই, এখানে দালালি করে কামাই, সেখানে ভয় দেখিয়ে কামাই, ওখানে তোলাবাজি করে কামাই, ওখানে প্রমোটারকে ধমকে চমকে কামাই, ওখানে হসপিটালে দালালি করে কামাই, ফলে নানা রকম কামাই আছে। ফলে টপ টু বটম এই কামাইওয়ালারা যেই দলটা করে, ফলে তারা থাকবে নাকি, সব পালাবে। আর এই যে গোলমাল মারপিট খুনোখুনিগুলো হয় কেন? কামাইয়ের সমস্যা হয়। রামের কামাই শাম ঝেড়ে দিচ্ছে, যদুর কামাই মধু ঝেড়ে দিচ্ছে, ফলে এগুলোই হয়। ফলে কামাই গোলমাল হলেই, ভাগের গোলমাল হলেই মারপিট, এটা ভাগের গোলমাল আর কিছু না।
স্যার, আপনি একদিকে বলছেন ভাগের গোলমাল মারপিট এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে সভা করছেন, তিনি দাবি করছেন দুশো চোদ্দোর বেশি সিট পেয়ে তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতায় আসবে।
না, হঠাৎ দুশো চোদ্দোই সংখ্যাটা কী আমি বুঝলাম না। কেউ বলে দুশোর বেশি পাবো, কেউ বলে দেড়শোর বেশি পাবো ইত্যাদি। হঠাৎ দুশো চোদ্দোটা কোন অঙ্ক হলো আমি বুঝলাম না। ও যে বলছে তার অঙ্কও তেমনি আর কি। যাই হোক, তো সংখ্যা এই দুশো চোদ্দো সংখ্যা থেকে না একটা কাজ করো, হয় সামনে থেকে পেছন দিকে দুই বাদ দিয়ে দাও বা সামনে থেকে চার বাদ দিয়ে দাও। হয় ওরা চোদ্দোটা পাবে, নইলে একুশটা পাবে, তার বেশি পাওয়ার কোনো সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
স্যার, একদিকে যখন অমিত শাহ স্যার একদিকে বঙ্গ সফরে এসে অমিত শাহ তিনি দুশোর লক্ষ্য বেঁধে দিয়ে গেছেন, বিজেপির জেতার কথা তিনি সুনিশ্চিত করে দিয়ে গেছেন, তিনি বলেছেন বুকে লিখিয়ে রাখুন। আর অন্যদিকে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন জিতবে না কচু হবে।
না, আমার কথা হচ্ছে উনি যেভাবে কথা বলছেন তো সেইভাবে কথা বলা যায় না, কোনো মুখ্যমন্ত্রী এই টোনে কথা বলে না। উনি যদি বলতেন যে আমরাই জিতবো, আমার কোনো কথার কোনো আপত্তি ছিল না, উনি বলতেই পারেন সেটা। জিতবে না কচু হবে ঘেঁচু হবে, এগুলো কী সব শব্দ আমি জানি না, উনি এই ধরনের কথা বলতে অভ্যস্ত। তৃণমূল তো বলবেই যে তারা জেতার চেষ্টা করবে, তার আচ্ছা একটা রাজনৈতিক দল জেতার চেষ্টা করবে না, করতেই পারে, সুতরাং সে নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু আবার আমি বলছি এদের পরাজয় নিশ্চিত। একজন সাংবাদিক অতি সম্প্রতি একটা খুব মজার মন্তব্য করেছেন এবং সেটা নিয়ে খুব কথাটা চলছে, সেটা হচ্ছে যে এবার যদি বিজেপি নিজেও বলে জিতবো না, পাবলিক জিতিয়ে দেবে। বিজেপি নিজেও জিতবে না এটা কোথাও বলেনি, বিজেপি অবশ্যই জেতার চেষ্টা করছে এবং পাবলিক জিতিয়ে দেবে, নিঃসংকোচে আমি বলে দিতে পারি। এবার তৃণমূল হারছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কয়েক মাসের মধ্যেই তাকে বলা হবে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নিশ্চিত থাকুন, একদম জনতার রায়।
জনতার রায়।